অসম্ভব গরমের মাঝেও চোখের শান্তি আমার এই দোপাটি গাছটা। তো একটা র্যান্ডম ভিডিও বানাচ্ছি আজ। অসম্ভব গরম থাকলেও দোপাটি গাছগুলো খুব সুন্দর বড় হয়েছে। অনেক দিন থেকেই আমার আফসোস লাগছিল, এত করে আমি দোপাটির বীজ লাগিয়েছি সব জায়গায়, কিন্তু গজাচ্ছিল না। হঠাৎ করে ঝড় বৃষ্টি হওয়াতে ওরা বৃষ্টির জলে তরতাজা হয়ে গাছ হয়েছে এবং আমি নোটিসই করিনি 2 সপ্তাহের মধ্যে কি সুন্দর বড় একটা গাছ হয়েছে। এত সুন্দর গাছ, আর এই যে বেগুনি রঙের ফুল ফুটেছে। চলুন আরও কী কী নতুন সংযোজক হয়েছে আমার বাগানে সেগুলো আপনাদের সাথে আজ শেয়ার করি। ফাটফাটা রোদ থেকেও মাঝে মাঝে হঠাৎ করে দু তিনবার ঝড় হলো, বৃষ্টি হলো। ঝড় বৃষ্টিতে গাছপালারা খুবই খুশি এবং আমি প্রচুর পরিমাণে দোপাটির বীজ বিভিন্ন পটের মধ্যে বুনে দিয়েছিলাম, যে হচ্ছিল না দেখে মন খারাপ ছিল। তো সবগুলো পটে দেখুন, এটা হচ্ছে অ্যালোভেরার পাত্র। অ্যালোভেরা যেহেতু ন্যাচারাল রুটিং হরমোনের কাজ করে এবং খুব ভালো, এটা হচ্ছে রুটিং গজাতে সাহায্য করে, যে কারণে আমি এটার মধ্যে প্রচুর বীজ ফেলেছিলাম এবং বৃষ্টির হওয়ার সাথে সাথে এরা সুন্দর এখানে অনেক প্রচুর পরিমাণে ছোট ছোট দেখতে পাচ্ছেন আপনারা দোপাটি গজিয়েছে। একটা গজি অনেক বড় হয়েছে, এটাকে এখন ট্রান্সফার করে দেবো বড় পাত্রে। বিভিন্ন জায়গায় আমি লাগিয়েছিলাম, যত পাত্র আছে প্রায় সব জায়গাতেই আমি লাগিয়েছি, কারণ আমার প্রচুর পরিমাণে দোপাটির বীজ ছিল। তো অবশেষে তারা হওয়া শুরু করেছে, আমি খুবই খুশি। আর এই যে দূরে প্রচণ্ড কটকটা রোদে এই অ্যালোভেরাটা খুব সুন্দর বড় হৃষ্টপুষ্ট হয়েছে, যেটাতে আমি খুবই খুশি, ভালো লাগছে দেখে। এদিকে রয়েছে কাটা মুকুট, যারাও প্রচণ্ড গরম রোদ পছন্দ করে ওরাও খুব খুশি। তার পাশে আরেকটা এক্সট্রা গাছ, মানে প্রচুর গাছ হয়েছিল আমার অপরাজিতা, এই এক্সট্রা গাছটাকে এখানে আমি দিয়েছিলাম যাতে বাইরের দিকে ও বড় হয়, পরে ওকে ঠিকমতো লাগাবো। যে একটা গাছ লাগিয়েছিলাম অনেকদিন আগে আপনাদের দেখিয়েছিলাম, ফেব্রুয়ারির দিকে অথবা জানুয়ারিতে, আমার ঠিক এক্স্যাক্টলি মনে নাই। একটা গাছ লাগালে অনেক বড় হয়, বিশাল বড় মোটা হবে। তার থেকে ছোট ছোট অনেকগুলো বাচ্চা গজিয়ে সেগুলো বড় হয়ে গিয়েছে। আমি একটু ব্যস্ত ছিলাম যে কারণে খেয়াল করি নাই এবং এই গাছগুলোকে আসলে তুলে অন্য জায়গায় সরিয়ে ফেলবো, এখানে রাখবো না, একটা গাছই রাখবো যাতে ও প্রচুর পরিমাণে পুষ্টি পায় এবং অনেক বড় হতে পারে। একটা টবে একটা যদি গাছ রাখা যায় অ্যালোভেরা, তাহলে সেটা খুব বড় মোটা তাজা হয়। অলরেডি এটা মোটা তাজা হওয়া শুরু করেছে এবং বেশ ভালোই বড় হয়েছে। এই যে অবশ্যই অবশ্যই একটা শাক তো লাগাতেই হবে, সেই হিসাবে এখন রয়েছে আমার কাছে পুঁই শাক। পুঁই শাকের ডাল এনেছিলাম বাজার থেকে, আমরা যে শাক খাই সেগুলোই নিয়ে এসে ডাল লাগিয়ে দিয়েছিলাম, ওইটাও খুব সুন্দর তরতাজা হয়ে উঠেছে, খুব ভালো লাগছে। আর এটা একদম বীজ থেকে, আমার কাছে বীজ ছিল, সেই বীজ লাগিয়েছিলাম, একটা বেঁচে গিয়েছিল, মানে বীজগুলো হয়েছিল, কিছু এরকম পোকা টোকা হয়ে যায়, যে কারণে আমি ভালো মতো ওগুলোকে গ্রো করতে পারি নাই। এদিকেও অনেকগুলো ডাল লাগিয়েছিলাম, সেগুলো খুব সুন্দর বৃষ্টির জলে তরতাজা হয়ে উঠেছে, খুবই সুন্দর করে হচ্ছে।
এই যে গ্রিন লিফের আমার নতুন পাত্র, গ্রিন লিফটাকে খুব সুন্দর এখান থেকে এনে ডালগুলোকে এখানে বসিয়ে দিলেই এগুলো সুন্দর করে হয়ে যাচ্ছে। বড় গাছ হচ্ছে এটা মাদার প্ল্যান্ট। মাদার প্ল্যান্টেও অনেক নতুন নতুন ডাল এবং কুশি বের হয়েছে, অনেকগুলো করে বের হয়েছে। এখানে দেখেন একদম ঝোপালো হয়ে গিয়েছে। আর অলরেডি এটা তো বড় আছেই, এটাকে আমি একটু ভিতরের দিকে দিয়ে দিয়েছি, কারণ বাইরের রোদে এগুলো পাতা কিন্তু লালচে হয়ে যায়, সুন্দর সবুজ কালারটা থাকে না। আর অ্যাকচুয়ালি যখন কচি থাকে তখন ভিতরে সবুজ পাতাগুলো খুব সুন্দর থাকে। আর এখন যেহেতু আমি কড়া রোদে শ্যুট করছি তাই একদম ঝলসালো আলো দেখা যাচ্ছে মেইনলি। আর এই গাছটাও খুব সুন্দর বড় হচ্ছে, যখন ও আরও বড় হবে, ঝোপালো হবে, খুবই সুন্দর লাগবে দেখতে। অলরেডি একে খুবই জোস লাগছে। আর ওকে আমি এখন ভিতরের দিকে রেখেছি পাখিদের হাত থেকে বিশেষ করে রক্ষা করার জন্য, কারণ পাখিগুলো এসে কচি কচি পাতা ডগা খেয়ে ফেলে, বিশেষ করে পর্তুলিকা। পর্তুলিকা ওদের প্রিয় খাবার, চড়ুই পাখি পর্তুলিকা এসে এসে কলি আর গাছ খেয়ে ফেলে। আজকে আমি অনেক নোটিস করলাম যে প্রচুর পরিমাণে ওরা টার্গেট করেছে আমার গার্ডেনকে। তো আমি জানি না ওদের হাত থেকে কিভাবে বাঁচাবো, ওদেরকেও ভালো লাগে ওরা যখন থাকে বাগানে আসে কিচিরমিচির করে। তো দেখা যাক, এই গাছগুলোকে একটু সরিয়ে রাখতে হবে, তাহলে ওরা এসে, ওদের জন্য কিন্তু আমি জলের পাত্র এবং খাবার সবই রেখে দেই, তারপরে ওরা দুষ্ট, গাছপালাও একটু ক্ষতি নষ্ট করার চেষ্টা করে। আমার গার্ডেনের নতুন সদস্য, খুব সুন্দর পাতাগুলা দেখেন, খুব ছোট ছোট। আমার এক কলিগ আমাকে এই গাছটা গিফট করেছে। আর ছোট ছোট এই যে পর্তুলিকার কাজিন হয়, ছোট ছোট, এটাও ছোট ছোট ফুল হয় পর্তুলিকার মতো গোলাপি রঙের, খুবই সুন্দর। তার পাশে এই যে আরেকটা, এই তিনটা হচ্ছে আমার নতুন সংযোজন বাগানের। আর এটাকে আসলে আমি ওভাবে ভালো করে স্থানান্তরিত করতে পারছি না, বড় সুন্দর পাত্রে দিলে এটা আরও বড় হবে। এটাও নাকি কাটিংস থেকে খুব সুন্দর হয়, আমি এখনও করি নাই, তৈরি করলে আপনাদের সাথে শেয়ার করব। পুদিনা পাতাও আমার বাগানের নতুন সংযোজন। পুদিনা পাতাটা আমাদের বাড়িতে যে কাজ করে উনি দিয়েছেন, ওনার ছাদে নাকি প্রচুর হয়েছে, উনি বলেছেন যে হ্যাঁ আমাকে দেবে, সেই হিসেবে উনি অনেকগুলো করে এনে দিয়েছে। আমি দুটা পাত্রে লাগিয়েছি, তো এই যে বৃষ্টির জন্য অনেকগুলো নষ্ট হয়েছে, কিন্তু গাছগুলো মোটামুটি সতেজ আছে এবং নতুন নতুন ডালপালা গজাচ্ছে। একটু ছেঁটে দিতে হবে, ছেঁটে দিলে আবার এগুলো ঝোপালো হয়ে যাবে। তুলসী গাছের তো অভাব নাই আমার গার্ডেনে, প্রচুর তুলসী গাছ থাকে, কিন্তু তুলসী গাছ প্রচুর হলেও এরা কিন্তু রোদে তাপে একদম শুকিয়ে যায়। আর এই যে ফল, ফল তো সবসময় এভাবে কেটে দিতে হয়, কিন্তু এখন আর আমি কেটে দিয়ে কুলাতে পারছি না। প্রচুর ডালে ডালে প্রচুর ফল হচ্ছে, ফল মানে তুলসীর মুদ্রা যাকে বলে, এই মুদ্রাতে ভরে গিয়েছে। প্রতিদিনই ফেলে দেই, আমি সবাইকে বলে রেখেছি বাড়ির যেই আসবে যখনই যার চোখে পড়বে তখনই সে ফেলে দিবে কেটে কেটে, কিন্তু তারপরেও আর পারা যাচ্ছে না ওদের সাথে। প্রচুর পরিমাণে ফুল হচ্ছে এবং তুলসীর মুদ্রা হচ্ছে। তুলসীর মুদ্রা যদি হয়ে যায় এবং সেগুলো যদি বড় হয় তাহলে কিন্তু তুলসী গাছ শুকিয়ে যেতে থাকে এবং এটা মাদারলি বিহেভ করে, তখন আর বড় হয় না, গ্রোথ কমে যায়। কিন্তু এগুলো ছেঁটে দিলে, কেটে দিলে আবার সুন্দর গাছপালা হয়।
গাছপালা হয় মানে আবার ডাল হয়, সুন্দর ডাল বের হয়। দেখেন অলরেডি সে কিন্তু অনেক সুন্দর মোটা একটা সতেজ গাছ। তার এদিকে আরও একটা পাশে রয়েছে আরও একটা সুন্দর মোটা সতেজ গাছ। এই যে এগুলো শুধুমাত্র ছেঁটে দেওয়ার কারণে এত সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে, একদম মোটা তাজা, খুবই জোস, একদম দারুণ। এগুলো তুলসী, আমরা তুলসী চা প্রতিদিনই খাই। তুলসী চা কিন্তু খুবই ভালো শরীরের জন্য, শুধুমাত্র গলার বা কাশির জন্য না, এটা হচ্ছে ওজন কমানোর ক্ষেত্রেও সহায়তা করে যদি খালি পেটে তুলসী চা রোজ খাওয়া যায়। গরমের ফুল পাতার কথা বলতে গেলে নয়নতারাকে কখনোই বাদ দেওয়া যাবে না। নয়নতারা হচ্ছে গরমের প্রধান ফুল। যতই গরম হোক, যেমনই সিচুয়েশন হোক, অযত্নে অবহেলায় হোক, প্রচুর বৃষ্টিতে যেমন কোনো অবস্থানেই হোক না কেন, প্রচুর পরিমাণে নয়নতারাই একমাত্র ফুটে চলেছে অবিরামভাবে। সো নয়নতারাকে ব্যতীত বাগান তো অসম্পূর্ণ, যে কোনো বাগানই আসলে। দেখেন কটকটা রোদেও নয়নতারা, এগুলো একদম দেশি নয়নতারা, প্রচুর পরিমাণে হয়েছে। আর কাটিংস থেকে আমি তাদের প্রচুর গ্রো করেছি। আর এইখানে রয়েছে আরও আমার যেগুলো কাটিংস, এই গাছটাতে না সরি, এই পাত্রটাতে আমার প্রচুর পরিমাণে কাটিংস গ্রো করে বা বীজ হয়। যে কোনো বীজ বা কাটিংস এখানে লাগিয়ে দিলেই সেগুলো খুব সুন্দর গ্রো করে। আমি জানি না কেন, হয়তো এই জায়গাটায় খুব ভালো আলো পায়, মাটি পায়, বৃষ্টি আসলে সেটারও ঝাপটা পায়। আর তার ঠিক উপরে রয়েছে নয়নতারার অন্য ভার্সনগুলো, চাইনিজ নয়নতারা বা ইন্ডিয়ান নয়নতারা যেগুলো, এগুলো হচ্ছে ডিফারেন্ট কালার, একদম দেশি নয়নতারা না, অন্য নয়নতারাগুলো, বিশেষ করে চাইনিজ আর ইন্ডিয়ান নয়নতারাগুলো আপনারা জানেন যে বৃষ্টির জলে হচ্ছে নষ্ট হয়ে যায়, ফাঙ্গাস অ্যাটাক করে। তো যখনই বৃষ্টি পড়ে সাথে সাথে আমি হলুদের গুঁড়ো দিয়ে দিই। ওভাবে টাইম হয়নি শ্যুট করার, তবে প্রায়শই আমি দেখিয়েছি। তো বৃষ্টি পড়লেই সবগুলো গাছেই আমি হলুদের গুঁড়ো দিয়ে দিই। তো এটা একটু দেখিয়ে দিই, এই যে আমি 3 দিন আগেও দিয়েছিলাম, এখনও দেখেন গাছটা এই যে হলুদ হলুদ হয়ে আছে, এটাতে হলুদের গুঁড়ো দেওয়া রয়েছে। সেভাবে হলুদ প্রত্যেকটা গাছের গোড়ায় হলুদ দিয়ে দিলে একদম প্রাথমিক যে ফাঙ্গাল অ্যাটাক যেটাতে হতে পারে সেটা থেকে রক্ষা পাওয়া যায়। তো এটা একটা খুব সুন্দর বেসিক নলেজ। সত্যি কথা বলি, আমরা হয়তো ইউটিউব ভিডিও বা কোনো ভিডিওর জন্য সবাই সবসময় সত্যি কথা বলি না। দেখেন অতিরিক্ত গরমে কিন্তু গাছের অবস্থা অবশ্যই খারাপ হবে, হয় গাছের পাতা হলুদ হয়ে যাবে মাত্রাতিরিক্ত রোদে, এবং যতই আপনি পটাশিয়াম ফসফরাস দেন না কেন তারপরেও কিন্তু গাছের পাতা হলুদ হবেই হবে। যেহেতু আমার বারান্দা বাগান, ব্যালকনি গার্ডেন যাদের, এরকম গাছের পাতা হলুদ হয়ে যাবে, কিন্তু সেটা খুব চিন্তার বিষয় না। আপনারা যদি রোজ গার্ডেনিং করে থাকেন বা গার্ডেন সম্পর্কে ধারণা থাকে, এগুলো একটু ঝাড়া দিয়ে ফেলে দিতে হবে পাতাগুলোকে, যেগুলো শুকনো পাতা, কিছু করার নাই। আর মনে রাখতে হবে যে গাছে এখন তাহলে পানিটা আসলে ঠিকমতো হচ্ছে না, যেহেতু ছোট ছোট পাত্র, আমরা তখন দুই বেলা পানি দিব। আর সত্যি কথা বলতে আমি যেহেতু অফিস করি, সো অফিসে চলে যাই, আমার দুই বেলা এবার পানি দেওয়া হচ্ছে না, কারণ আস্তে আস্তে রাত হয়ে যায়, অনেক সময় আমি ভুলে যাই। কিন্তু সকালের দিকে অফিসে যাওয়ার আগে অবশ্যই আমি পানি দিয়ে যাই, যাতে গাছগুলো সারাদিনের জন্য পুষ্টি পায়, সতেজ থাকে। তারপরেও অনেক সময় মিস হয়ে যায়, আর মেঘলা থাকলেও হয়তো আমি দিই না, দেখা গেল যে আমি চলে যাচ্ছি, কিছুক্ষণের মধ্যেই আবার কড়া রোদ উঠে গিয়েছে, সেক্ষেত্রে তখন মিস হয়ে যায়। আমি যেহেতু দেখছি না, বুঝতে পারি না। আর বাড়ির লোকেরা গার্ডেনের প্রতি আমার মতো এত ঘন্টায় ঘন্টা মিনিটে মিনিটে নোটিস করে না, খেয়াল রাখে না, যেই কারণে এই ধরনের ব্যাপার ঘটে থাকে। কিন্তু কোনো ব্যাপার না, দুদিন বা তিন দিন একটু টেক কেয়ার করলেই গাছ আবার আগের মতো সতেজ হয়ে যাবে। আর শুকনো পাতাগুলো ফেলে দিতে হবে, ব্যাস এইটুকুই, আর কিছু না। যেহেতু বর্ষার সিজন আসছে, তার আগেই সুন্দর কাটাই বাছাই করে আলমান্ডা গাছটাকে আমি সুন্দর বড় করেছি। আর কাটিংস করলে আলমান্ডা থেকে অন্যান্য গাছে সাধারণত দুটা করে ডাল বের হয়, একমাত্র আলমান্ডাতেই তিনটা চারটা করে ডাল বের হয়, খুব ভালো লাগে। আর অলরেডি আমার অনেকগুলো করে ডাল বের হয়েছে, যেগুলো বাইরের দিকেই ম্যাক্সিমাম দেয়া, এখান দিয়ে আসলে দেখাতে পারছি না আমি, ম্যাক্সিমামই বাইরের দিকে। তো আমি অপেক্ষা করছি কখন বর্ষা আসবে আর ফুল ফোটা শুরু হবে। অপেক্ষা করছি যে বর্ষা আসবে কখন আর ফুল ফোটা শুরু হবে। অলরেডি কলি এসে গিয়েছে, আমার কাছে খুবই ভালো লাগছে। আপনাদেরকে আমি দেখাই, কলি কিন্তু চলে এসেছে, ওই যে কলি দেখা যাচ্ছে। ওফ দারুণ, কলি চলে এসেছে, তার মানে ফুল ফোটা শুরু হবে। আর একবার ফুল ফোটা শুরু হলে তো কথাই নাই, আলমন্ডা গাছে ফুল অনেক দিন থাকে, অনেক সুন্দর লাগে দেখতে। আর সামনের এই গ্রিন লিফটাও আমার খুব ভালো লাগে, এটা একদম সবুজ ছায়ার মতো হয়ে আছে। দেখুন গার্ডেনটা কি সুন্দর সবুজ হয়ে আছে। আরও অনেক গাছপালা আছে। আজকে এই পর্যন্তই, হঠাৎ একটা র্যান্ডম ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, নতুন কি কি আছে না আছে। আর আমি অনেক কাটিংস করে দেখিয়েছি, পর্তুলাকার কাটিংস রিসেন্টলি করে দেখিয়েছি, জেব্রিনার কাটিংস করে দেখিয়েছি, তো আপনারা চাইলে সেগুলো দেখতে পারেন, ভালোই লাগবে।